স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু আর নেই বাংলাদেশ ফুটবল দলের আন্তর্জাতিক অঙ্গনে অভিষেক হয় উনিশশো তিয়াত্তর সালে মালয়েশিয়ায় মারদিকা কাপে সেই দলের অধিনায়ক ছিলেন ডিফেন্ডার পিন্টু জাকারিয়া পিন্টু বাংলাদেশের ক্রীড়াঙ্গনে বিশেষ পরিচিত ছিলেন স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক হিসেবে রাজধানীর এক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সকাল সাড়ে এগারোটার পর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কিংবদন্তি এই ফুটবলার মৃত্যুকালে তার বয়স ছিল একাশি বছর রবিবারই তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল এর পরেই সকালে ভেসে এলো বাংলাদেশ ফুটবলের প্রথম অধিনায়কের মৃত্যুর খবর জাকারিয়া পিন্টু ষাট ও সত্তরের দশকে মোহামেডেনের জার্সিতে খেলেছেন বলতে গেলে মতিঝিলের দলটির ঘরের ছেলে ছিলেন এই ডিফেন্ডার মহামেডেনের স্বর্ণালী দিনগুলোতে অধিনায়ক ছিলেন তিনি উনিশশো একষট্টি সাল থেকে উনিশশো সাল পর্যন্ত টানা খেলেছেন মহামেডানে সেই ক্লাবের কোচ হিসেবেও দায়িত্ব পালন করেছেন ডাগআউট সামলেছেন জাতীয় দলেরও উনিশশো উনষাট সালে যোগ দেন তৎকালীন জনপ্রিয় দল ঢাকা ওয়ান্ডার্সে পাঁচ ফুট নয় ইঞ্চি উচ্চতার এই ফুটবলার নিজের দলের হয়ে হাফ ব্যাকে খেলে সবার নজর কেড়ে নেন উনিশশো ষাট সালে নিজের দলকে লিগ চ্যাম্পিয়ন করার গৌরব অর্জন করেন উনিশশো একষট্টি সালে যোগ দেন মহামেডন স্পোর্টিং ক্লাবে এরপর উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত টানা পনেরো বছর মহামেডনে খেলে ফুটবল থেকে অবসর নিয়েছেন ক্লাবে যোগ দেওয়ার প্রথম বছরই মহমেডান লীগ স্বাধীনতা দিবস টুর্নামেন্ট ও বরিশালে শের বাংলা শিল্ডে চ্যাম্পিয়ন হয় উনিশশো পঁচাত্তর সালে যখন খেলা ছেড়ে দেন সেবারই লীগ চ্যাম্পিয়ন হয় মহামেডন খেলোয়াড় হিসেবে তিনি লীগ শিরোপার স্বাদ পান উনিশশো তেষট্টি পঁয়ষট্টি ও ছেষট্টি সালে উনিশশো আটষট্টি সাল থেকে ফুটবল ক্যারিয়ারের শেষ পর্যন্ত আট বছর তিনি ছিলেন মহামেডানের অধিনায়ক মহামেডানের হয়ে এটা রেকর্ডও বটে স্বাধীনতার পূর্ববর্তী সময়ে নানা বৈষম্যের মধ্যেও পাকিস্তান ফুটবল দলে খেলেছেন পিন্টু স্বাধীনতা পরবর্তী প্রথম বাংলাদেশ দলের নেতৃত্ব দিয়েছেন খেলা ছাড়ার পর মহামেডান ক্লাব ও ফেডারেশনের নানা দায়িত্ব পালন করেছেন জাতীয় ক্রীড়া পরিষদেও কর্মকর্তা হিসেবে কাজ করেছেন কিংবদন্তি এই ক্রীড়া ব্যক্তিত্ব একাত্তরের বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদান রাখতে সেই সময় দেশের ফুটবলাররা ভারতে প্রদর্শনী ফুটবল ম্যাচের মাধ্যমে মুক্তিযুদ্ধের তহবিলে অর্থ প্রদান করেন স্বাধীন বাংলার সেই দলের অধিনায়কও ছিলেন জাকারিয়া পিন্টু উনিশশো সালে তার নেতৃত্বে স্বাধীন বাংলা ফুটবল দল ভারতের সহ বিভিন্ন রাজ্য ও জেলায় ষোলোটি ম্যাচে অংশ নিয়ে বারোটিতেই জিতেছিল ওই ম্যাচগুলো খেলে যে অর্থ সংগ্রহ হয়েছিল তা তৎকালীন মুক্তিযুদ্ধ তহবিলে দিয়ে দেন তারা উনিশশো সালে তেরো ফেব্রুয়ারি ঢাকা স্টেডিয়ামে রাষ্ট্রপতি একাদশ ও মুজিবনগর একাদশের মধ্যে প্রথম ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয় মুজিবনগর একাদশের অধিনায়ক ছিলেন এই ডিফেন্ডার এছাড়া বাংলাদেশ জাতীয় ফুটবল দলের প্রথম অধিনায়ক ছিলেন তিনি উনিশশো তেতাল্লিশ সালে অবিভক্ত ভারতবর্ষের নওগাঁয় জন্মহিন ট্যুর কখন ভাগের এই ফুটবলার বাংলাদেশ সরকার থেকে উনিশশো পঁচানব্বই সালে স্বাধীনতা পুরস্কারে ভূষিত হন